নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এই তো আমরাও বেশ ভালোই আছি। তো আমার দিনের শুরু তো হয় কিচেন থেকে, প্রতিদিন সকালটা আমার শুরু হয় কিচেন থেকে। তো আজকে সকালে আমি রান্না করছি, সকালে ব্রেকফাস্ট একটু ভারী খাবার বানাবো আজকে। তো আজকে আমি কালকে রাত্রে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। কাবলি ছোলা মানে হচ্ছে বড় চানা, অনেকে ওটাকে বড় চানাও বলে, তাই আমি বলে দিলাম। আর কিন্তু আমরা এটাকে কাবলি ছোলাই বলি। তো ওটা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা ওটাই রান্না করছি। আর অবশ্যই আমার চা, চা তো আমার প্রয়োজন, চা না হলে আমার দিনের শুরু হয় না। আর সবাই এখনও ঘুমাচ্ছে, 7:30 মতো বাজছে এখন দুবাইতে। তো আমি দেখছিলাম ছোলাগুলো কেমন সেদ্ধ হয়েছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর বেসিক যে মশলা থাকে না, আমি একটুখানি চানা মশলা অ্যাড করবো এতে। এখানে ইস্টার্নের একটা চানা মশলা পাওয়া যায়, ওটা দিলে ফ্লেভারটা ভীষণ ভালো হয়। দেশে থাকলে আমি এটা এভারেস্টের, মানে দুবাইতে থাকলে ইস্টার্ন, ই ফর ইস্টার্ন, আর দেশে থাকলে ই ফর এভারেস্ট, মানে ই দিয়ে দুটো শুরু আর কি। তো আমি নর্মাল যে বেসিক আমাদের মশলা থাকে, বাঙালি মশলা, পেঁয়াজ রসুন আদা, বাঙালি মশলা বললাম, মোস্টলি আমরা বাঙালিরা এটা ব্যবহার করি। তো একটু পেঁয়াজ রসুন আদা বেটে নিয়েছি, আর তাতে আমি এই ইয়েটা অ্যাড করলাম, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করবো আর কি। আর এই মশলাটা আমি 1.5 চামচ মতো দিয়েছি, মানে কাবলি ছোলা যে মশলাটা ইস্টার্নের। তো চাটা ছেঁকে নেব, রান্না করতে করতে চাটা খাবো, নাহলে চা যদি বসে খেতে যায় তাহলে ব্রেকফাস্ট বানাতে দেরি হয়ে যাবে। তারপর তো আবার ওদের ডাকতে হবে, ছোটোটাকে ডেকে ফ্রেশ করতে হবে, ওর বাবা উঠে ওয়াশরুম যাবে, ছুটির দিন আজকে। তারপর এদিকে আদি তো আছেই আর কি। তো বাড়িতে মোটামুটি আমার তিনজনকে রেডি করতে হয়। তো এবার আরামসে চাটা খাবো আর কি, আর কাজ করব। তো মশলা তো কষানো হয়ে গেছে, এবার কাবলি ছোলাটা দিয়ে দিলাম। আর অনেকে এটাতে আলু দেয়, কিন্তু আমি ঘুগনিতে আলু দিই, মানে যেগুলো মটর বলে ওতে আমি আলু দিই, কিন্তু কাবলি ছোলাতে আমার আলুটা ঠিক পছন্দ না। তো আমি এটা এভাবেই রান্না করি। আর আমি ঝোলটা একদম কম রাখি, এটা গামাখা গামাখা একটা ঝোল রাখি। তো প্রথম তো ভাবছিলাম যে রুটি করি, তারপর আদি রাত্রে বলেছে লুচি খাবে, আর ছুটির দিন আদির বায়না থাকে। কখনো কখনো টিফিনেও আমি ওকে লুচি দিই, কখনো কখনো না, সপ্তাহে একদিন টিফিনে ওকে লুচি দিয়ে দিই, আর ছুটির দিন ওর সকালে লুচি পরোটা, আলু পরোটা বা এমনি পরোটা এগুলো ওর চাই। তো এবার এটাকে ফুটিয়ে তারপর গরম মশলা গুঁড়ো দিয়ে নামালেই হয়ে গেল। আর এরপরে যে ব্রোকলি গাজর বের করেছি, অরির খাবার আবার প্রেশার কুকারে বসিয়ে দেবো। ময়দা মাখা এগুলো দেখাতে পারলাম না গো, ওদেরকে ঘুম থেকে ডাকলাম, মাঝখানের ভিডিও করতে পারিনি, ডাইরেক্ট লুচি ভাজা থেকেই শুরু করলাম। হিটটা বেশি হয়ে গেছে তাই প্রথম লুচিটা এরম হলো।
ওর বাবা আবার তাড়াহুড়ো দিচ্ছে, সেলুনে যাবে, তো তাড়াতাড়ি খাবারটা দিয়ে দাও। তো কাবলি ছোলাও রেডি আমার। ফটাফট লুচিগুলো ভেজে খেতে দিয়ে দেবো ওদেরকে। ওদেরকে আমি অলরেডি দিয়েও দিয়েছি খেতে, ওরা খাচ্ছে। আর এদিকে আমি লুচি ভাজছি। দীপকও এসছে, দীপক, ওর বাবা, আদি খাচ্ছে, আর অরিও লুচি খেয়ে বেড়াচ্ছে। লুচি হলে তো উনিও খুব ভালোবাসে লুচি। আজকাল অরি লুচি রুটি যাই হয়, লুচিকে বলে লুচু, রুটিকে বলে রুটু। তো চিটা চু হয়ে গেছে আর কি, রুটির টিটা টু হয়ে গিয়ে রুটু হয়েছে, আর লুচির চুটা, লুচির মানে ইটা চু হয়ে গেছে আর কি। সকালের পার্ট তো কমপ্লিট। এবার আজকে রান্না হবে দুপুরে মোচা। আজকে ভাবছি মোচাটাকে একটু বড় বড় করে কাটবো। বেশিরভাগ আমি মোচাটাকে একদম কুচি কুচি করে তারপর মোচা রান্না করি, কিন্তু আজকে একটু বড় বড় করে কাটবো, দেখি কেমন হয়। মোচা কাটা দুপুরে রান্নার জোগাড় কমপ্লিট। এবার আমি খাবো, কারণ আমি অনেক সকালে খেতে পারি না, একটু বেলা না হলে আমি সকালে চা ছাড়া অন্য কোনো কিছু একদমই খেতে পারি না। তো ওই জন্য এবার আমি খেয়ে নেব। আর অরি তো ঘুরে বেড়াচ্ছে, প্লেটে করে লুচি নিয়ে খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। মানে লুচি ওর কুটকুট করে দেড়খানা মতো খেয়ে নেয় আর কি। আমার বানানো লুচি দেড়খানা মতো অরি খেয়ে নেয় ভালোভাবেই আর কি এখন। তো আমি খেয়ে আবার দুপুরে রান্নার জোগাড় তো আমার হয়ে গেছে বললাম। ওর বাবা আবার বেরিয়েছে, বললো যে চিংড়ি মাছটা একবারে নিয়ে ঢুকবে, তো তার জন্য আমি চিংড়ি মাছের জন্য ওয়েট করছি। সেলুন থেকে চিংড়ি মাছ নিয়ে তারপর আসবে। তো আমি লুচি খেয়ে তারপর অরিকে স্নান করাবো। অরিকে স্নান টান করিয়ে টুকিটাকি একটু কাজকর্ম ছিল সেগুলো সেরে চলে এসেছি ওকে খাওয়াতে। আর বিশ্বাস করো, এটাই মনে হয় দিনের সব থেকে বেশি আমার মানে কি বলবো সময় সাপেক্ষ কাজ, কষ্টকর কাজ আর কি। তো এইভাবেই বড়টাকেও বড় করেছি, ছোটোটাকেও করছি। মানে আদি বড় হওয়ার পরে না মনে হতো যে এই সমস্ত পার্টগুলো চুকে গেছে, কিন্তু অরি হওয়াতে আবার নতুন করে সব কিছু প্রথম থেকে শুরু হয়েছে। তো উনি এরকম খাবে আর বসে বসে ওনার কোকোমেলন কি বেবি শাক ডুক ডুক ডু ডুম গানগুলো হবে আর কি, সেগুলো দেখবে আর খাবে। আবার মাঝে মধ্যে একটু ভূতও চালিয়ে দিতে হবে, রিলসে যে ভূতগুলো হয় কার্টুন ভূত, ওগুলো দেখবে আর খাবে। কত বাহানা, কত এটা কত ওটা, তার বলে শেষ করা যাবে না। তো এই তো জীবন, জীবন জীবনের মতো চলছে। এদিকে মাছ নিয়ে ওর বাবা এসেও গেছে, 1 কেজি মতো মাছ, 1 কেজি মতো না, 1 কেজি চিংড়ি মাছ।
তো ফ্রেশ যে মাছগুলো এখানে ফিশ মার্কেটগুলো আছে, তো আমি এই সাইজের চিংড়িটাই আনতে বলেছিলাম। এর থেকে বড় সাইজের চিংড়ি দিয়ে মোচা এসব রান্না করলে ভালো লাগে না, এই সাইজটা ঠিকঠাক। দেশে থাকলে তো দেশি চিংড়ি দিয়েই রান্না করি, একদম কুচো চিংড়িটা, কিন্তু এখানে তো ওটা খুব বেশি পাওয়া যায় না। মাঝে মধ্যে বাংলাদেশি মানে বাংলা বাজারে পাওয়া যায়, বাংলাদেশি গ্রোসারিতে। তো দেখো আমি আজকে একটু মোচাটা বড় বড় করে কেটেছি, দেখি আজকে কেমন হয়। আমি তো মোচা সব দিন সেদ্ধ করে, মোচা, এঁচোড়, কচু আমি এগুলো একটু সেদ্ধ না করে রান্না করি না। তো নুন হলুদ দিয়ে মোচাটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ পরিষ্কার করতে অনেক টাইম লাগলো, চিংড়ি মাছ পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ রসুনগুলো ফটাফট করে কেটে নিই, তারপর রান্না শুরু করব। তো ভাবলাম চিংড়ি মাছগুলো যেহেতু টাটকা, ফ্রিজে একটু রেখে আর মানে ফ্রোজেন করব না। তো ফ্রিজে পটল আছে, একটু পটল আলু চিংড়ি করব আর মোচাটা রান্না করব। তো রান্না তো বসিয়েও দিয়েছি, রান্না মোটামুটি হয়ে এসছে, ভাত হয়ে গেছে। আর আমি একটু পানি কচু বা ওই শোলা কচু ছিল ফ্রিজে, ওটা একটু সেদ্ধ করে ভাজা করে নিয়েছি। আর এখানে পটল চিংড়ি হচ্ছে, পটলগুলো সুন্দর করে ভেজে তারপর মশলা কষিয়ে আর কি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে এই যে বসিয়ে দিয়েছি পটল আলু চিংড়ি। আর রান্না হচ্ছে অফকোর্স ভীষণ পছন্দের আমাদের মোচা। মোচা, এঁচোড়, সয়াবিন এগুলো আমাদের বাড়িতে ওর বাবা, আমি, মানে আমরা ভীষণ ভালোবাসি এগুলো খেতে। আর যেদিন বাড়িতে মোচা রান্না হয়, মোচা বা এঁচোড়, আদি সেদিন অন্য কোনো কিছু দিয়ে ভাত খায় না, শুধু মোচা দিয়ে আর এঁচোড় দিয়েই ভাত খায়। তো ও এগুলো খেতে ভীষণ ভালোবাসে। তো রান্নাবান্নাই তো কমপ্লিট। এই যে মোচাটা এরকম হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়েছিল। আর এই যে পটল আলু চিংড়ি আর কচু ভাজা, ব্যাস এই আমাদের দুপুরের খাবার দাবার আজকে। তো এবার কিচেন গুছিয়ে নিই, কিচেনের অবস্থা একদম যাতা। অরিকে আবার এখন একবার খাইয়ে দেবো, সকালে খাইয়েছি মানে স্নান করিয়ে এখন একবার ওকে খাওয়াবো। তো আদির বাবা আবার খেয়ে বেরোলো, ওর একটু এমার্জেন্সি একটা ফোন এসছে, ও সেখানে চলে গেছে। দীপক ওর বাবা খেয়ে বেরিয়ে চলে গেল। আর এখন আমি আমার জন্য ভাত বেড়ে নেব। আদি অরি দুজন ঘরেই আছে, অরিকেও খাইয়ে দিয়েছি আরেকবার ভাত। তো আমি এখন খাবো দুপুরের খাবার আর কি। আর যেদিন একটু মোচা টোচা রান্না হয় না, আমারও একটু খিদে একটু বেশি থাকে আর কি, খেতে একটু বেশি ইচ্ছে করে। তো এখন আমি কচু ভাজা আর মোচাটা দিয়ে খাবো, পটলটা দিয়ে খাবো না, কারণ অত কিছু দিয়ে খাওয়া যায় না। আমার সব থেকে এক পদ হলে বেশি ভালো হয়, দু পদ হলেও ঠিক আছে, তার থেকে বেশি হলে ঠিক কেমন একটা যেন হয়ে যায়। আসলে ভাত যদি বেশি খাওয়া হয় সেক্ষেত্রে অনেক কিছু দিয়ে খাওয়া যায়।
তো এখন খেতে বসবো। আর এইরকম করে কচু ভাজা, মানে কত এইরকম করে বড় বড় করে কেটে পাতলা করে, মানে পাতলা পাতলা করে যদি কেটে যদি ভাজা হয়, তো আমি মোটামুটি 5 থেকে 6 মিনিট ভাপিয়ে নিয়েছি আর কি। তারপর শুধু নুন আর হলুদ দিয়ে এটাকে আমি তেলে, সর্ষের তেলে ভেজে নিয়েছি। আর শুকনো লঙ্কা ভাজা আছে এর সাথে, ব্যাস দারুণ দারুণ লাগে খেতে। আর দেখুন খেয়ে দিয়ে আমার জেন্টেলম্যান বসে বসে টিভি দেখছে। মানে বাবা জ্বালাস না, একটু খেতে বসেছি শান্তিভাবে কটা আমাকে কেমন খেতে দে। তো এখন দুই ভাই টিভি দেখছে, বড়টা সোফায় বসে, উনি চেয়ারে বসে, আর এদিকে আমি বসলাম খেতে। কচু ভাজাটা দারুণ হয়েছিল, মোচাটাও খুব সুন্দর হয়েছিল, আর পটল চিংড়িটাও খুব ভালো হয়েছিল। পটল চিংড়ি রাত্রে খেয়েছিলাম, দুপুরে আর খাইনি। তো এক কথায় মানে দারুণ দারুণ, এক এক মানে আমরা গ্রোস বলি, এক এক গ্রোস ভাত মুখে যাচ্ছে আর মনে হচ্ছে একদম অমৃত তুল্য আর কি, এত টেস্টি। তো চলো আমি খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র মেজে আমি এসে দেখি অরি মানে সোফার উপরে একদম নিজে থেকেই ঘুমিয়ে গেছে। তো ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো। আসলে এখন ওর ঘুমের টাইম হয়নি, আজকে একটু সকাল সকাল উঠে পড়েছে, তার জন্য আগে আগে ঘুমিয়ে গেল। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলো, তোমাদের সাথে আবার দেখা হবে বিকেলে। বিকালবেলায় ঘুম থেকে উঠে দুই ভাইয়ের খেলা চালু। দেখুন বড়টার পেছনে নাচতে নাচতে ছোটোটা দৌড়ে চলে গেল। একটু মারামারি, একটু খেলাধুলা, একটু খুনসুটি সারাক্ষণ চলছে। আর আগে যখন আদি একা ছিল না, এইসব জিনিসগুলো কিন্তু একদমই বাড়িতে হতো না। তো আমি তো বসে বসে চা খাচ্ছি, আর ওরা দুই ভাই ওই যে খেলাধুলা করছে। অরিকে সন্ধ্যাবেলায় সেরেলাক খাওয়ালাম। সেরেলাক আর ন্যান দুধ দিয়ে, ন্যান 4 যে দুধটা, ওটা আমি একসাথে গুলে খাওয়াই ওকে। আর ভাত তো খাই মাঝে মধ্যে, ওটাও খাইয়ে দিই। আর আদি একটা ক্রোসেন্ট খেলো। এখন অরিকে একটু বকছিলাম, ও চায়ের কাপ ধরতে চাইছিল তার জন্য, আর ওকে বকতেই না ঠাস করে কোলে বসে পড়ে। এত চালাক ও, আদি কিন্তু তো চালাক না, ওকে বকলেই আসবে কাছে, হামা খাবে, এটা বলবে ওটা বলবে, মানে এত চালাক ও, প্রচুর পাজি ছোটোটা। তো আদিকে এখন পড়াতে আসবে, তো ভাবলাম একটু খেলাধুলা করুক দুই ভাই, তারপর তো পড়তেই বসবে। এরপর ওর বাবা দেখি কখন আসে। ওর বাবা এসেছিলো, তারপর আবার বেরিয়েছে সন্ধ্যাবেলায়। তো সবাই ভালো থেকো, এই তো আমার দিন এভাবেই যায়। সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাবা।